বিসমিল্লাহির রহমানির রহিম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 20 20 না 20 20 বললাম না 20 20 20 20 20 20 20 হ্যাঁ 20 হ্যাঁ। না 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 না। 1 2 1 2 3 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18
No, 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 no.
20। দেখেছেন বিষটা কিভাবে বিষে বিষে পরিণত হয়ে গেছে? নাকের বিষ, বগলের বিষ, পাছার বিষ, সব বিষ, অ্যালার্জি, যত ধরনের অ্যালার্জি আছে বিষ এই টাকায় মিশে গেছে। এই টাকা গোনার সময় আমরা মুখের লালা ব্যবহার করি, অথচ এই টাকায় যে কি পরিমাণ বিষ বহন করে এটা আসলে আপনি আর আমি সাধারণ চোখে দেখতে পারবো না, কল্পনাও করতে পারবো না। কত মানুষের শরীরে কত ধরনের বিষ থাকে বলেন, কত ধরনের অ্যালার্জি থাকে। এই টাকা যার পকেটে যায় তার কথাই তো শোনে। চিন্তা করেছেন একবার যে এই টাকার বিষটা কিভাবে খুব সহজেই আমার শরীরে ঢুকে গেল? বগলের বিষ, নাকের বিষ, কানের বিষ, পাছার বিষ, সব বিষ এই টাকার ভিতর। আর সেই বিষটা আমি গ্রহণ করছি এরকম লালার মাধ্যমে, টাকা গুনে গুনে লালার মাধ্যমে আমি আবার সম্পূর্ণ বিষটা আমার শরীরে ঢুকাচ্ছি। বন্ধুরা, এই ভুল কিন্তু করা যাবে না, কোনোভাবেই না, এই ভুল করা যাবে না। এইটা মোটিভেটেড করার জন্য একটু আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, এই টাকা হচ্ছে মারাত্মক ভাইরাস বহনকারী, মারাত্মক ভাইরাস। এই পৃথিবীতে সব থেকে ভাইরাস বেশি বহন করে এই টাকা। মারাত্মক খারাপ জিনিস, বিশ্রী একটা জিনিস, একটা নিকৃষ্ট জিনিস।
এই ভুল করা যাবে না। এটা কোনো সাধারণ ভুল না, এটা অনেক বড় ভুল। কিন্তু আমাদের কাছে মনে হয় একটা সাধারণ ভুল। এটা কোনো সাধারণ ভুল না, এটা একটা অসাধারণ ভুল। এই টাকা বিভিন্ন ধরনের মানুষের পকেটে থাকে, নানান ধরনের মানুষের পকেটে এই টাকা থাকে। আচ্ছা, কার গায়ে কি রোগ আছে এটাকে আমরা বলতে পারি? বলেন। কত মানুষের কত ধরনের অ্যালার্জি থাকে, কোষপাচড়া থাকে, বিভিন্ন ধরনের ভাইরাস থাকে। সেই ভাইরাসগুলো তো ওই মানুষের শরীর দিয়ে এই টাকায় লাগে। সেই টাকাটা গোনার সময় আমি মুখের লালা ব্যবহার করি। এইটা কিছু হইল বন্ধুরা? অনেকে আছে নাকের ভিতরে আঙ্গুল ঢুকাই দিয়া টাকা গোনে, অনেকে আছে পাশার ভিতরে আঙ্গুল ঢুকাই দিয়ে টাকা গোনে। আছে না এরকম? কথাটা শুনতে খারাপ শোনায়। অনেকে আছে না যে পাশা খাও যায়, হোগা খাও যায়, খাও যায় আবার মনে করেন টাকা গোনে। তাহলে কি হইলো? ওই যে দাউদ অ্যালার্জিটা এই টাকায় মেশলো, সেই টাকাটা গোনার সময় আমি আবার মুখের লালা ব্যবহার করলাম, তাহলে কি হইলো বলেন? ওই মানুষটার ভাইরাসটা আমার শরীরে ঢুকলো। চিন্তা করেছেন? একবার ভেবে দেখেছেন বন্ধুরা? এর একটা জ্বলন্ত উদাহরণ আছে, মনে আছে করোনার কথা? করোনার সময় কিন্তু আমরা এই টাকা কিন্তু ভয়তে হাত দিয়ে ধরি নাই। কেন ধরি নাই? যে এই টাকা ভাইরাস বহন করে, মারাত্মক ধরনের ভাইরাস বহন করে এই টাকা। তাই আমরা এই টাকা ভয়তে কিন্তু করোনার সময় কেউ ধরি নাই হাত দিয়া। অথচ যে টাকার জন্য আমরা একে অপরকে খুন করে ফেলাই, কোনো ছাড় দিই না টাকার ব্যাপারে, টাকার ব্যাপারে আমরা কাউকে ছাড় দিই না, অথচ এই টাকাই কিন্তু সব থেকে বড় ধরনের ভাইরাস বহন করে এই টাকা। বন্ধুরা, আপনারা হয়তো অনেকে মতামত দেবেন যে পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। পাগল ছাগল আমাকে যাই বলেন না কেন কমেন্ট ইনবক্সে বলবেন, কমেন্ট ইনবক্স খোলা আছে। কিন্তু বিষয়টা হচ্ছে আপনারা সবাই আমার সম্পর্কে অবগত আছেন যে আমি সবসময়ের জন্য এই সমাজের ছোটোখাটো কিছু বিষয়ে আপনাদের মোটিভেটেড করে থাকি, সতর্ক করে থাকি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এই ডিজিটাল প্ল্যাটফর্মকে, ফেসবুক মেটাকে, ইউটিউবকে, হোয়াটসঅ্যাপকে, ইনস্টাগ্রামকে, যে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে দাঁড়িয়ে আজকে আপনাদের সামনে দু চারটা কথা বলার সুযোগ করে দিয়েছে মহান আল্লাহ তাআলা। বন্ধুরা, কোনোভাবেই আজকে থেকে এই ভিডিওটা আপনার সামনে যদি যায়, কোনোভাবেই আমরা এই টাকা গোনার সময় মুখের লালা ব্যবহার করব না। এখন থেকে আমরা পানি ব্যবহার করব, অন্য কোনো কিছু ব্যবহার করব, কিন্তু মুখের লালা নিয়ে টাকা গুনবো না। তাহলে এই টাকায় যে ভাইরাসটা থাকবে সেটা আমার শরীরে ঢুকে যাবে।
নানান ধরনের মানুষের হাতে এই টাকা পৌঁছায়, নানান ধরনের মানুষের হাতে এই টাকা যায়। আমরা জানি না আসলে কার শরীরে কী রোগ আছে, কিন্তু এই টাকাকে তো আমরা খুব আপন করে রাখি, আপন করে পকেটে রেখে দিই। আবার গোনার সময় 1 2 3 4 5 6 7 8 9 মুখের লালা ব্যবহার করি, জানি টাকা গুনতে ভুল না হয়, কিন্তু আসলে তো বড় ভুলটাই আমার হয়ে যাচ্ছে। এই টাকা গুনতে ভুল না হয় এই জন্য আমরা মুখের লালা ব্যবহার করি, কিন্তু এই টাকায় যে ভাইরাসটা আছে সেই ভাইরাসটা তো আমার ভুলে আমার শরীরের ভিতরে ঢুকে যাচ্ছে। এটাকে আমরা একবার লক্ষ্য করেছি, ফলো করেছি, খেয়াল করেছি? বন্ধুরা, আমার যারা ফলোয়ার, সাবস্ক্রাইব ভাই বন্ধু আছেন, আজকে এই ভিডিওটা আপনার সামনে যাওয়ার পরে আজকের পর থেকে টাকা গোনার সময় আর মুখের লালা ব্যবহার করবেন না, কোনোভাবেই না, মুখের লালা ব্যবহার করবেন না। তাহলে এই টাকায় যে বিষটা আছে সেই বিষটা কিন্তু আপনার শরীরে ঢুকে যাবে, আমার শরীরে ঢুকে যাবে। আমরা কিন্তু বুঝবো না যে কোন কোন জায়গা দিয়ে কী কাজটা হয়ে গেল। এই টাকা কিন্তু মারাত্মক ভাইরাস বহন করে এই টাকা, আপনি কল্পনাও করতে পারবেন না যে কি পরিমাণ ভাইরাস বহন করে এই টাকা, যেটা আমরা খালি চোখে দেখি না, আমরা খালি চোখে এটা দেখতে পারি না।
বাবরা দিতে।
তাই অবশ্যই আজকে থেকে আমাদের নিজ নিজ জায়গা থেকে সতর্ক হইতে হবে, যাতে করে এই টাকার ভাইরাস যেন আমাদের শরীরের ভিতরে ঢুকতে না পারে, প্রবেশ করতে না পারে। খুবই সতর্কভাবে জীবনযাপন করতে হবে। সাধারণভাবে ভেবে এত বড় ভুল করা যাবে না, এই সাধারণ জিনিসটাকে ভেবে এত বড় ভুল করা যাবে না। তাই আপনাদেরকে একটু সতর্ক করার জন্য এই ভিডিওটা নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে বন্ধুরা, যাই।